আমরা মুখ দিয়ে কি করি?
না।
মুখ মুখ দিয়ে কি করি?
মুই না, মাউথ দিয়ে কি করি মানে মুখ, মুখ দিয়ে খাই, চোখে তাকাই, কানে শুনি, নাক দিয়ে গন্ধ শুকি।
একসঙ্গে বলতে বলেছি। নাক দিয়ে কি করি?
নাক না, নোজ।
হ্যাঁ। হ্যাঁ, নোজ দিয়ে কি করি?
গন্ধ শুকি।
আর কান দিয়ে কি করি?
কান না, ইয়া।
ইয়ার দিয়ে কি করি?
শুনে।
হ্যাঁ, আমরা দাঁত দিয়ে কি করি?
বাদাম খাই, চিবে চিবে, গিলে না, চিবে চিবে। খাচ্ছে কেন?
আর হচ্ছে আমরা চোখ দিয়ে কি করি?
একবার হাঁটছে, একবার পাবা না।
হাসছি, ভালো বলছো, তাই জন্য হাসছি, খুব ভালো। আমরা চোখ দিয়ে কি করি?
চোখ না, আই দিয়ে, আই দিয়ে তাকাই মানে চোখ।
হ্যাঁ, আমরা পা দিয়ে কি করি?
হাত দিয়ে ইখে পারি, হাত দিয়ে।
আর হাত দিয়ে কি করি?
ইখে বয়েছে, এখা পর বয়েছে, আবার আর কিছু না।
আর আমরা মাথা দিয়ে কি করি?
বুড়ি খাতে মানে আইডিয়া করি।
তোমার মাথায় বুদ্ধি আছে?
না।
বুদ্ধি নেই?
না।
বুদ্ধি বের করতে হবে তো।